Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন অনেকটাই ভোরবেলা, ভোর পাঁচটা বাজে। আজকে সাড়ে পাঁচটা দিয়ে কোচিং, ওই জন্য পাঁচটার সময় বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে। আর এখন এত গরম না, ভোরবেলা মনে হচ্ছে যেন কত আলো হয়ে গেছে, ভোরের বেলায় রোদ্দুর উঠে গেছে, এত গরম এত গরম। আর এসে এই যে সংসারের কাজকর্মে লেগে পড়েছি। বরমশাই এসে দেখি আজকে জাগনা রয়েছে, আজকে আর ঘুমিয়ে নেই, তাই তাকে আজকে ক্যামেরার দায়িত্ব দিয়ে দিয়েছি। আজকে বলেছি তুমি যখন জাগনা আছো তখন আমার আজকে ক্যামেরাটা তুমিই ধরবে, ক্যামেরাম্যান হবে আজকে তুমি। না না সেটা না, আসল ব্যাপারটা হচ্ছে সে একটুখানি বাজারে যাবে, ওই জন্য এসে তাড়াতাড়ি তুলে দিয়েছি। তো জাগনা আছে, বললাম একটু ক্যামেরাটা ধরবে, তাকে তো কোনোদিন বলি না, তাই আজকে সে না করলো না, প্রথম দিন দেখে হয়তো, এরপরে বললে সেটা ভেবে দেখবে হয়তো। তো যাই হোক, এখন বাসন টাসন মেজে ঘরদোর পয় পরিষ্কার করে এখন কেচে ধুয়ে পুরো উঠোনটা একদম ধুয়ে ঝাড় টাড় দিয়ে আর কি ধুয়ে দিচ্ছি। দেখো উঠোনে জল টল ঢাললে না একটুখানি ঘর টর ঠান্ডা হয়, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম তো। আর আমি এমনি ভালো জল না, ওই দেখো কেচেছি, কাঁচা হয়ে গেছে এখন আমার অলরেডি। তো কেচে যে জলটা বেরিয়েছে সেই জলটাই আর কি পুরো উঠোন ঘরের সামনে এখন ঢেলে পয় পরিষ্কার করে দেবো। ঝাড় টাড়ও দেওয়া হয়ে গেছে। আর গাছেদের জল টল দেওয়া, মনমনিকে স্নান টান করানো, সমস্ত কাজ এখন কমপ্লিট করে নিয়েছি। কারণ আজকে হচ্ছে সানডে, আজকে বরমশাই খেয়ে যাওয়ার তাড়া নেই, সকালে রান্নার চাপ নেই, তাই সকালবেলাটা না প্রচণ্ড কাজ করে নিয়েছি, প্রচুর কাজ করে নিয়েছি। কারণ এখনই দেখছো তো এখন কতটা সকাল, তাই রোদ্দুরের কি ঘটা দেখো। আর একটুখানি বেলা হলে না এই গরমে কাজ করতে খুব কষ্ট হয় গো। তার থেকেও বড় কথা হচ্ছে পাম্পে জল ওঠে না, জল না উঠলে কাজ করা যায় না, তারপর স্নান করার জল লাগে, হ্যানা ত্যানা প্রচুর আগা পাঁচতলা ভেবে ভাবলাম আজকে সকালে যেহেতু রান্না নেই তাই সকালবেলা সংসারের কাজগুলো কমপ্লিট করে নেব। আর আমার এখন স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর বরমশাই দেখো বাজার করে চলেও এসছে।
মাছ।
কি মাছ? ট্যাংরা, লোটে, পেটি,
এতে আম আছে, গাছ পাকা আম।
গাছ পাকা আম। আর এটা হচ্ছে ব্রেকফাস্ট, চলো বেড়ে নিয়ে দেখাচ্ছি। আর এখানে আরো কিছু আছে, পটল ফটল কি সব নিয়ে এসছে। চলো বন্ধুরা দেখো এটা হচ্ছে পেটাই পরোটা, এই হবে আমাদের ব্রেকফাস্ট। মেয়ের জন্য রেখে দেবো, ও কোচিং থেকে এসে তারপরে খাবে। ওটা এই ঠোঙায় করে রেখে দিলাম।
চলো পেটাই পরোটা খেয়ে নিই। আর এখানে তো প্রচুর কিছু এনেছে, সেসব কিছু পরে দেখাচ্ছি। কবচের মধ্যে আম দিয়ে দুধ দিয়ে খেতে হয়, ওই জন্য নিয়ে এসছে। আর এটা গাছ পাকা আম দেখে এত দাম নিয়েছে আর কি, তিনশো টাকার আম। তো যাই হোক, আর এখানে মোটা মোটা বড় বড় আপেল পেয়েছে, দোলমা খাওয়ার জন্য নিয়ে এসছে, কালকে করব। আর এখানে তো তিন রকম মাছ আছে, বরমশাই বেরিয়ে যাক তারপরে কাজ করব। কে ফাটা পড়া রোদ্দুর উঠেছে, ওরে বাবা যা গরম লাগছে না এখনই। বরমশাই বেরোচ্ছে অফিসে, তারপরে আমি আমার কাজ স্টার্ট করব। প্রচণ্ড রোদ্দুর দেখতে পাচ্ছ এখনই, কি ভীষণ রোদ্দুর। তো দেখো এখন বরমশাই বেরিয়ে গেছে ব্রেকফাস্ট করে, আর আমি চলো সংসারের কাজে লেগে পড়েছি আবার। আর এই গ্লুকন্ডিটা নিয়ে এলো মেয়ের জন্য, আর বরমশাই দুজনের দুরকম আবার। বরমশাই প্লেনটা খেতে পছন্দ করে, আর মেয়ে আবার এই অরেঞ্জ কালারটা, তো ওইটাই ঢেলে রাখছি, কারণ ও আসলেই আবার খেতে চাইবে। বন্ধুরা দেখো এখানে লোটে মাছ আছে, বেশি করে এনেছে, কালকে এই পটলের দোরমা করব লোটে মাছ দিয়ে। আর এখানে ট্যাংরা মাছ আর কাতলা মাছের পেটি, মেয়ে তো খাবে না, ওই পেটি খাবে মেয়ে। তো এই তিন রকমের মাছ এনেছে। চলো এখন ফটাফট কাজ সারি, প্রচুর ব্যস্ততা। তো দেখো বন্ধুরা এই যে কালকের জন্য রেখে দিলাম। তিনশো টাকার আম নিয়ে এসছে আমার বরমাসে। হচ্ছে কি বলো তো, কেউ যদি একটু বলে না দাদা নিন না নিন না নিয়ে নিন না, ব্যাস ওইখানেই গলে গিয়ে আমার বর নিয়ে নেবে। তিনশো টাকার আম নিয়ে এসছে বলো। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আম হচ্ছে তিনশো টাকা। জানি না কি আম এনেছে, খাবার সময় বোঝা যাবে। চলো এগুলো এবার ধুয়ে নিই, তারপর রান্না করব। কোচিং থেকে চলে এসছে, ওকে একটু ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, একটু সঙ্গে গ্লুকন-ডি দিচ্ছি, যা রোদ্দুর। আর আমার এখন বাসন টাসন মাজাও হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো মাছ ভাজছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, মনমনি স্নান খাওয়া হয়ে গেছে, এই যে মেয়ে এলো। তো বন্ধুরা দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো ট্যাংরা মাছের ঝাল পুরো ডান। এর মধ্যে একবারে মেয়ের মাছটাও দিয়ে দিয়েছি, কাতলা মাছগুলো। আর এখন ইয়ে কি বলো ওটা লোটে মাছটা করবো, ব্যাস হয়ে যাবে। লোটে মাছও পুরো ডান হয়ে গেছে আমার। আর আমরা কিন্তু লোটে মাছটা না একদম ওই শুকনো শুকনো ঝুড়ো ঝুড়ো খাই অনেকে, ওরমভাবে খাই না, একটু মাখা মাখা খাই, এটাই ভালো লাগে আমাদের, এটাই ভালো খায় আমাদের ঘরে। আর ওই জন্য একটু মাখা মাখাই রেখেছি দেখো। আর এই মাছটা তো হয়েই গেছে। চলো এটা একদম মানে ঝাল করেছি, ঝাল যাকে বলে, ট্যাংরা মাছের ঝাল আর লোটে মাছ আর ভাত, বাস।
রান্নাবান্নার পার্ট কমপ্লিট হয়ে গেছে। এখন একটুখানি রান্নার জায়গাটুকু একটু ঝেড়ে পয় পরিষ্কার করবো। আমার তো আর আলাদা রান্নাঘর নেই, তো এইটুকু জায়গাই আমার কাছে আমার রান্নাঘর। তো রান্নাঘরটা এখন পরিষ্কার করব। চলো রান্নার জায়গাটা একটু পরিষ্কার করে নিই। তার আগে একটু জল খেয়ে নিলাম। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, কারণ এক সেকেন্ড তো বসে নেই। সেই ভোর পাঁচটা থেকে একটার পর একটা করেই চলেছি, ঘরে বাইরে মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, তার মধ্যে সংসারের কাজ লেগেই আছে। আর এখন দেখো ঘড়িতে পৌনে বারোটা বাজে, মানে ওই সাড়ে এগারোটা বাজে, সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। যা প্রচণ্ড রোদ্দুর উঠেছে না এখন, সে আর বলার মতো না। তো যাই হোক, রান্না করি এই জায়গাটাই একটু ধুল হয়, যেহেতু রান্নার ঝাঁজটা ওঠে আর কি। তো ওই জায়গাটা একটুখানি ভালো করে ঝেড়ে টেরে এখন দিয়াল, গ্যাস, ওভেন, ঘর পুরো সার্ফ দিয়ে ভালো করে মুছে নিট অ্যান্ড ক্লিন করে দেবো। এটা শুধু আজকে করছি সেটা না, মানে ঝাড়াটা হয়তো একদিন দুদিন পরে পরে ঝাড়ি, কিন্তু ক্লিন করাটা তোমাদের আমি দেখিয়েছি আমার ব্লগে অনেকবার, যে গ্যাস ট্যাস মোছা, তারপর রান্নার জায়গাটা পরিষ্কার করা, এগুলো না আমি প্রত্যেক দিন সার্ফ দিয়ে মুছি। রান্না করি, দিয়ালটা, ওভেনটা, ঘরটা প্রত্যেক দিন সার্ফ দিয়ে আমি মুছে পয় পরিষ্কার করি। তাহলে ওই রান্নার যে তেল ছিটে ভাবটা সেটা কিন্তু কিছুতে থাকে না। যার জন্য আমি রান্নার সামনে না কোনো কৌটাকাটি রাখি না, আলাদা করে ফ্রিজের মাথায় রাখি। এতে কি হয়, রান্নার সামনে না রাখলে তেল মানে মশলার ঝাড়ে কোনো তেল চিটে নোংরা পড়ে না। তো দেখো এখন আমার বাসন টাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটাও এখন সার্ফ টার্ফ দিয়ে গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছু সার্ফ দিয়ে মুছে, তারপরে জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে মুছে নিট অ্যান্ড ক্লিন করে দিলাম। এগুলো তো প্রত্যেক দিন দেখাই, গ্যাস ট্যাস মোছা, ঘরটার মোছা, ওই জন্য আর ডিটেলে দেখালাম না। তো যাই হোক, আমার রান্নাঘর যেহেতু আলাদা করে কিচ্ছু নেই, ওইটাই আমার কাছে আমার রান্নাঘর, এটাই আমার বেডরুম, এটাই আমার ঠাকুরঘর, সব কিছু এটাই আমার, সব কিছু ওপেন, তো অল ইন ওয়ান আর কি। হ্যাঁ, তো ওই জন্য রান্নাঘরটাও একটু রান্নার পরে আজকে পরিষ্কার করে নিলাম। চলো, যার যেটুকু আছে সেটুকুই তার কাছে অনেক। বন্ধুরা দেখো, এই মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করব, সেটাই এখন দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে।
তো দেখো মটরটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, কাল রাতেই তো ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ভিজে গেছে। আর এদিকে এই যে কফি বসিয়ে দিয়েছি, এখন কফি টাইম, কফি খাবো। আর বরমশাই কালকে এই যে বিস্কুটটা এনেছিল না, ক্রিম বিস্কুট, কিন্তু জাস্ট ফাটাফাটি খেতে, তো সেটাই নিয়ে নিচ্ছি। আর বরমশাই বিভিন্ন রকম বিস্কুট খেতে ভালোবাসে, তো চলো এখন চা বিস্কুট খাবো আর একটুখানি আড্ডা টাইম। চা খাওয়া মানেই হচ্ছে এটা হচ্ছে সারাদিনের যার যত গল্প আছে, মেয়ের, তার বাবার, আমার, সব তিনজনে মিলে করব। আর এদিকে দেখো তেঁতুল ভিজিয়ে দিয়েছি, একেবারে পুরো দোকানের মতো ঘুগনি করব। আর এই যে ময়দা, ময়দা মেখে এখন সেট হতে রেখে দেবো। চাটা খেয়ে তারপর ডিনার বানাতে বসে যাব। চা না সরি কফি। তো দেখো কফি পুরো রেডি হয়ে গেছে, চলো কফিটা খেয়ে নিয়ে এখন দেখো এই যে ডিনার বানাতে বসে গেছি। পরোটা করছি, পরোটা আর হচ্ছে ঘুগনি, তাও আবার একদম পুরো দোকানের স্টাইলে। তো চলো পরোটা ফরোটাগুলো করে ওদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, ঘুগনিটা ফুটছে দেখো, যা মানে যা যা মশলা দিয়ে কষানোর কষিয়ে ঠষিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। এদিকে ওটা ফুটছে আর এদিকে পরোটাটাও করে নিচ্ছি, দুটো একসঙ্গে করছি, নালে একটু মনের মতো খাবার হলে দেখবে বাচ্চাদের আগেই খিদে পেয়ে যায়, তো মেয়েরও খিদে পেয়ে যাবে এক্ষুনি, টাইমে তাকে খেতে দেবো, ওই জন্য দুটো একসঙ্গে করছি। একদম পুরো ডান হয়ে গেছে। আর এটা মানে ঠান্ডা হলেই শুকিয়ে যাবে, একদম পুরো ঘন ঘন করবো আর কি, কারণ তার উপর দিয়ে তেঁতুলের জল টল দেবো তো তখন একটু পাতলা হয়ে যাবে। তো কালকে একজন কমেন্ট করেছো, চলো দিদিভাইয়ের বাড়িতে ঘুগনি হচ্ছে, চলো সবাই মিলে, তো চলে আসো, অসুবিধা নেই। দিদিভাইয়ের ঘরটা ছোট হতে পারে, মনটা দিদিভাইয়ের অনেকটাই বড়, সেখানে সবার জায়গা অবশ্যই হবে, চলে আসো, নিমন্ত্রণের কোনো ব্যাপার নেই। তোমরা আমার ফ্যামিলি, নিজেদের লোক, আসতে কোনো নিমন্ত্রণ পাঠাতে হবে না, যখন ইচ্ছে হবে দিদি বাড়ি চলে আসবে, ডাল ভাত হলেও সেটা মন ভরে খেয়ে যাবে। তো যাই হোক, দেখো এখন এই যে ঘুগনি আর তেঁতুল জল, তারপরে ওপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো, বিট নুন আর যা যা দেওয়ার গোলমরিচ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর এই যে মেয়েকে খাবারটাও বেড়ে দিলাম। আর বরমশাই খেলা দেখছে, অফিসের কাজ করছে, তারপর আমরাও ডিনারটা করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। ঘুগনিটা দেখো এখন কিন্তু একদম শুকিয়ে গেছে।